কৃষকদের জন্য একটা বড় সুখবর, রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের বিশেষ আর্থিক সাহায্য দেওয়া হয় দু হাজার ও পাঁচ হাজার টাকা। তাছাড়া রয়েছে শস্য বীমা প্রকল্প। পাশাপাশি কৃষকদের কাছ থেকে সরকার ন্যায্য মূল্যে ধান কিনে নেয়। কৃষকরা যখনই সরকারিভাবে ধান বিক্রি করবে এই সরকারি ধান ক্রয় কেন্দ্রগুলিতে, তার তিন দিনের মধ্যেই সংশ্লিষ্ট কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ধানের টাকা পৌঁছে যাবে। ধানের টাকা খুব তাড়াতাড়ি কৃষকদের দেবার জন্য এমনই উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে ধান কেনা শুরু হবে পহেলা নভেম্বর থেকে। সেই প্রক্রিয়া চলবে টানা ফেব্রুয়ারি মাস পর্যন্ত এবং কোথায় কবে ধান কেনা হচ্ছে তাও জানিয়ে দেওয়া হবে পোর্টালে। কৃষকরা ধান বিক্রি করার জন্য অনলাইনে নাম বুকিং করতে পারবেন। কোনো কারণে যদি সেই দিন যেতে না পারেন তাহলে আবার তারা নতুন করে নাম লেখাতে পারবেন এবং নিজেদের সুবিধা মতো সময় নিতে পারবেন। রাজ্য সরকারের খাদ্য দপ্তরের তরফ থেকে কৃষকদের কাছ থেকে যে ধান কেনা হয় তার জন্য স্থায়ী এবং অস্থায়ী ভ্রাম্যমাণ কেন্দ্র আছে। অস্থায়ী কেন্দ্রগুলিকে জানানো হয়েছে ধান কেনার পরের দিনের মধ্যেই খাদ্য দপ্তরকে কৃষকের সমস্ত তথ্য পাঠিয়ে দিতে হবে, যাতে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি না হয়। আমাদের রাজ্যে খাদ্য দপ্তরের স্থায়ী ধান ক্রয় কেন্দ্র আছে ছশো কুড়িটি, অস্থায়ী ধান ক্রয় কেন্দ্র আছে একশো উনআশিটি। এই সমস্ত ধান ক্রয় কেন্দ্রে ধান বিক্রি করলে দু হাজার তিনশো উনসত্তর টাকা প্রতি কুইন্টাল হিসাবে দাম দেওয়া হয়। পাশাপাশি অতিরিক্ত কুড়ি টাকাও বোনাস দেওয়া হয়। ভ্রাম্যমাণ স্থায়ী ক্রয় কেন্দ্রগুলিতে প্রত্যন্ত এলাকায় চালাতে বলা হয়েছে। যে অঞ্চলের চাষিরা কোনো নির্দিষ্ট জায়গায় অবস্থিত ক্রয় কেন্দ্রে যাওয়ার সমস্যা আছে, ভ্রাম্যমাণ স্থায়ী কেন্দ্রগুলিতে সেখানে তারা গিয়ে নিজেদের সুবিধা মতো সময়ে ধান বিক্রি করতে পারবেন। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস থেকে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস এই টানা সময় পর্যন্ত কৃষকরা ধান বিক্রি করতে পারবেন এবং সহায়ক মূল্যে ধান বিক্রি করার পর কৃষকরা তাদের ধানের যা দাম সেই হিসাবে তিনটি কাজের দিনের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে আসবে। রাজ্য সরকার এবারে কৃষকদের ধান বিক্রির টাকা খুব তাড়াতাড়ি দিতে চলেছে, এমন উদ্যোগ নিয়েছে রাজ্য সরকারের খাদ্য দপ্তর। MOHIR KALOM চ্যানেলে একাধিক ইনফরমেটিভ ভিডিও আপলোড করা হয়। এই কৃষকদের স্বার্থে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার।